সমাবেশের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে দাওয়াত রইল গোলাপবাগ ময়দানে আগামীকাল মহাসমাবেশে আপনারা যুক্ত হবেন। আপনাদের প্রতি শৃঙ্খলা বজায় রাখার এবং স্লোগানে খেয়াল রাখার অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গত 24-এর নির্বাচনে যারা যেই দল অংশগ্রহণ করেছেন, আপনারা একটু আমাদের ফ্রন্টলাইনে আসবেন না। জোর হাত করে বলতেছি, আমি জোর হাত করে বলতেছি। সুতরাং মিছিল হোক, আমাদের সমাবেশ হোক, আমরা ফ্যাসিবাদ বিরোধী, আধিপত্যবাদ বিরোধী এবং ইহুদি বিরোধী। আমাদের এর মধ্যে আমাদের মিটিং হবে, এর বাইরে কেউ না যাওয়ার জন্য অনুরোধ করছি আমরা। সুতরাং আমরা কারো দালালি করি না, দালালি করে মদিনাওয়ালার দালালি করি। সুতরাং আমরা সেদিকে যাবো না। সবাইকে অনুরোধ করবো, আপনারা আমাদের সমাবেশটা করতে দেন। আমাদের স্থানটা পরিবর্তন হয়েছে শুধুমাত্র এই কারণে। সুতরাং আপনারা এরকম করবেন না, আল্লাহর রাস্তে।
আমাদের অনুরোধ থাকবে, কোনো রাজনৈতিক পেজ থেকে যাতে আমাদের এই প্রোগ্রাম টেলিকাস্ট না হয়, অথবা আমাদের নির্ধারিত কোনো বক্তব্যের ইস্যুতে কোনো রাজনৈতিক ব্যানারে যাতে কোনো বক্তব্য না আসে। আমার অনুরোধ থাকবে, আপনারা ব্যক্তিগতভাবে যখন সুন্নি বা সুফি মতাদর্শী, আপনার আকীদা এবং ঐতিহ্যের অনুভূতিতে আপনি দিতে পারেন, কিন্তু কোনো প্রকারের রাজনৈতিক ট্যাগ দিয়ে আপনারা কোনো পেজ থেকে এবং কোনো পরিচিত ওই মহল থেকে আপনারা আল্লাহর ওয়াস্তে ভিডিও দিবেন না। ধন্যবাদ আপনাদের।